হ্যালো, নমস্কার সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। তো আমি সকাল ছয়টার দিকে উঠছি, আর ছয়টার দিকে উঠে দেখতেছি যে বৃষ্টি হচ্ছে, তাই ভাবলাম কি বল কি করব, তাই এই ব্লগটা শুরু করলাম। হ্যাঁ দেখেন আমি আজকে হাতে চুড়ি পরছি। তো আচ্ছা, আপনাদের ওইদিকে কি বৃষ্টি হচ্ছে নাকি জানাবেন একটু কমেন্ট করে। এখন সকাল প্রায় ছয়টা বাজে, আর দেখেন কি সুন্দর ওয়েদার, বৃষ্টি হচ্ছে। আর বৃষ্টিতে ঢং করতে কোনো মেয়ে কে না চায় বলেন। তো এখন আমি আলতা পরবো, যেহেতু বৃষ্টিতে খালি পায়ে হাঁটলে হচ্ছে আলতা পরলে অনেক দেখতে সুন্দর লাগে পাগুলা। আর এমনিতেও আমি আলতা পরতে অনেক পছন্দ করি, অনেক ভালোবাসি। আর এখন আমি তাই অনেকদিন পরে আজকে আলতা আবার পরবো। তো ব্লগটার সঙ্গে থাকুন। তো হ্যালো বন্ধুরা, আমি আলতাটা অনেক খুঁজলাম কিন্তু পেলাম না, কোথায় যে রাখা আছে। তো এখন আমি একটু এই বৃষ্টির মধ্যে ছাতা নিয়ে বাড়িতেই ভিডিও করতেছি। দেখেন ওয়েদারটা অনেক সুন্দর, তাই ছবিটা অনেক ক্লিয়ার আসতেছে, তাই না? মোবাইলটাই তো ভিজে যাচ্ছে। হুম, এই দেখেন, এটা আমাদের বাড়ির এক সাইড। দেখেন কত সুন্দর ফুল ধরছে এখানে, কত সুন্দর ফুল ফুটছে। হ্যাঁ, তারপর এখানে হচ্ছে এই যে বেলি ফুল। বাড়িতে ফুল ফলের অভাব নেই। আরো উপরে দেখেন, দেখাই যায় না। আমার মেহেদি গাছটা দেখেন একবারে এত এত বড় হইছে আর পাতা পড়তেছে, সরি বৃষ্টিতে একবারে গাছটা বাঁকা হয়ে গেছে। হ্যাঁ, এই যে আমার মেহেদির গাছ, এটা আমার হাতে লাগা। হ্যাঁ দেখেন কত বড় হইছে ডালপালাগুলা। এই যে মেহেদি গাছ কত বড় হয়ে গেছে, গাছে অনেক পাতা হইছে। এই যে আমি, আমাদের বাড়িতে কিন্তু প্রচুর তুলসী গাছ, মানে গোটা এলাকার আমাদের বাসা থেকে তুলসী গাছ নিয়ে যায়। এই যে বৃষ্টি পড়তেছে, আবার তুলসী গাছ হবে। এই যে দেখেন এখনো তুলসী গাছ আছে কতগুলো।
দেখছেন কতগুলা তুলসী গাছ, এদিকেও আছে, ছোট ছোট অনেকগুলো আছে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আর সবাইকে আবারও এই বর্ষাকালের অনেক অনেক শুভেচ্ছা।